Friend, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকেই ভালো থাকবে। তোমরা হচ্ছে আমার প্রেরণা এবং শক্তির উৎস। আমার সঙ্গে থাকবে। চ্যানেলটিকে এগিয়ে নিতে তোমরাই সর্বশক্তি দিয়ে আমাকে একটু সাহায্য করবে। আজ ষষ্ঠী, স্কন্দ ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী। আজকে বিশেষ দিন। ষষ্ঠী রাত 7টা 26 মিনিট পর্যন্ত স্থায়িত্ব লাভ করবে। রাত 7টা 26 মিনিট পর্যন্ত। মা ষষ্ঠীর প্রণাম মন্ত্র। যখন ষষ্ঠীকে পুজো হবে বাড়িতে, বিশেষভাবে জামাই এবং মেয়ে এবং নাতি নাতনিদের সকলের মঙ্গলার্থে শুভ কার্য। সুতরাং মা ষষ্ঠীর পুজোটা এবং প্রণাম মন্ত্রটা বিশেষভাবে সবারই করা দরকার, কর্তব্য। এটা হচ্ছে সনাতন হিন্দু ধর্মের আবশ্যিক একটা কর্তব্য, ধর্মীয় কর্তব্য। মা ষষ্ঠীর প্রণাম মন্ত্রটা হচ্ছে ওম জয় দেবী জগন্মাতা জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। হে জগজ্জননী, ব্রহ্মশক্তি স্বরূপিণী মা ষষ্ঠী, তুমি জগদানন্দকারিণী, তুমি আমাদের জয় ঘোষণা করো। তুমি মঙ্গলময়ী, তুমি স্নেহময়ী, আমাদের উপর তুমি প্রসন্ন হও, আমাদের আশীর্বাদ করো। তোমাকে ভক্তি ভরে নমস্কার জানাই। এই পর্যন্ত।